আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে আপনাদের খুবই পছন্দের একটা গাউন নিয়ে, যে ফুলপরি গাউনটা, যেটা হচ্ছে ডলার পাতি বা মিরর পাতি ওয়ার্কের মধ্যে আছে এবং ফুল ওয়ার্কের মধ্যে আছে। এইটা কিন্তু একদম সেম টু সেম রেগুলার জর্জেটের ডিজাইনটাই, জাস্ট হচ্ছে আপনার ম্যাটেরিয়ালটা চেঞ্জ, তাই না?
জি জি
এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা একটু প্রিমিয়াম আর ফেন্সি আসছে, কারণ সামনে যেহেতু ঈদ, রেগুলার প্রিন্ট তো আমরা দেখাই, সো ঈদের জন্য তো একটু ফেন্সি প্রিন্ট আপুরা যাচ্ছেন, যারা হিজাবি আপুরা আছেন স্পেশালি খুব সুন্দর লাগবে কিন্তু। আর এটা লম্বাটা বলে দিই, 52, 54, 56, বডি হবে 38 থেকে নিয়ে 50 পর্যন্ত, না 50 পর্যন্ত।
জি জি।
আর ভিতরে ইনার করা আছে। আর ভাইয়াদের ফিনিশিং এর ব্যাপারটা তো আপনারা জানেনই, তারপর একবার দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটা সেলাই কিন্তু ওভারলক করা, ইনারটা কিন্তু অনেক লং থাকবে, আর এটার কোয়ালিটি খুবই প্রিমিয়াম, ঠিক আছে? তো এটার কালারগুলো একটু দেখান ভাইয়া। আর সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স দেওয়া হয় না। সো বুঝতে পারছেন তারা তাদের প্রোডাক্ট নিয়ে ফুললি কনফিডেন্স। সো আপনারা হচ্ছে প্রোডাক্ট রিসিভ করার সময় টাকা পেমেন্ট করে হচ্ছে রিসিভ করতে পারছেন। তো এই যে গাউনটা আপনাদেরকে দেখালাম, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হলো আপু মাত্র 1400 টাকা।
1400 টাকা। ভিউয়ার্স, এই কাপড়গুলো যদি আপনারা জাস্ট গজ কাপড় হিসেবে কিনতে যান, এটাতে যত গজ কাপড় লাগছে তাই কিন্তু 1400-1500 টাকা শুধু কাপড় লাগবে, তার চেয়ে বেশি, কারণ এই কাপড়গুলো কিন্তু অনেক দাম, কারণ এই যে ডলার পাতি ওয়ার্কের মধ্যে আছে এই জন্য। আর এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, প্রাইস কিন্তু অনেক হাই। সেখানে এই ডিজাইনটা ভাড়া নিজেরা আপনাদের করে দিচ্ছে মাত্র 1400 টাকা, যেখানে কেউ একটা গাউন বানাতে গেলে 700-800 টাকা তো মজুরি মাস।
1400 টাকা।
সো বলতে পারেন 1800-2000 টাকার গাউন ভাড়া দিচ্ছে আপনাদেরকে 1400 টাকা, তাই না?
1400 টাকা। জি,
আর এটা ডিজিটাল প্রিন্ট, তার উপরে হচ্ছে ডলার পাতি মিরর পাতি ওয়ার্ক। আরেকটা জিনিস একটু বলবো ভিউয়ার্স, এটা ডলার পাতি বা মিরর পাতির যে কাজটা রয়েছে বা ফুয়েলের যে কাজটা রয়েছে, এটা কিন্তু আসলে শাইনিংটা ক্যামেরাটা পুরোটা মানে ক্যামেরাতে সম্পূর্ণ ক্যাপচার হয় না, সামনে থেকে শাইনিংটা আরো বেশি, লুকটা আরো বেশি গর্জিয়াস, যেটা আসলে আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন বুঝতে পারবেন। প্রাইসটা কি না 1400 টাকা।
1400 টাকা।
এটা কিন্তু আবার দেখুন ফুয়েল কাজের মধ্যে, দেখতে পাচ্ছেন ফুয়েল কাজের মধ্যে। হিজাবি আপুরা যারা আছেন বা নন হিজাবি আছেন, ঈদে একটু ফেন্সি কিছু পড়তে চাচ্ছেন বাট একটু মানে সোভার টাইপের লুক চান, তারা এই গাউনগুলো নিয়ে নিতে পারেন। আর যেহেতু ঈদটা গরমে আছে, এই টাইপের কালারগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, ড্রেসটাও কমফোর্টেবল হবে, কারণ ভিতরে ইনারটা অনেক বেশি কমফোর্টেবল। সো নিতে হলে কিন্তু চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে। শপ নম্বর হচ্ছে 425, আর ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আমি যদি একটু ডিটেলসে বলে দিই, ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁ দিকে যদি আসেন তাহলে হচ্ছে অ্যাপেক্সের অপোজিটে হচ্ছে ভাইদের শোরুমটা। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।